নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই।
Serial number 6, রাখি নন্দী।
এখন এসেছি আমরা বই মেলাতে। তো আমার ভাইঝি স্কুলের দেখো কামারপুকুর স্কুলে পড়ে, তো ওদের স্কুল থেকে দেখো বইমেলা হচ্ছে। তো এই যে আমার ভাইঝি, এটা আমার দাদার মেয়ে। তো আমরা এখন আছি বই মেলাতে কামারপুকুরে। তো পুরোটাই তোমাদেরকে দেখাবো বইমেলাটা, তো চলো।
নিয়ে বিভিন্ন চর্চায় ব্যাপৃত থাকেন, যাদের জন্য আমরা অত্যন্ত গৌরব বোধ করি।
স্যার,
খ্যাতনামা চারজন কর্তাকে আমরা পাবো এ বিষয়ে। অনুপ, going on.
যদি নার্সারি বা এলকেজির কোনো মা উপস্থিত হয়ে থাকেন, আমরা তাদের সম্বর্ধিত করতে পারিনি, তাহলে অবশ্যই আমাদের সাথে সংযোগ করে মঞ্চে চলে আসবেন। নার্সারি এবং এলকেজির কোনো মা যাদেরকে আমরা এখনো সম্বর্ধিত করতে পারিনি, যদি উপস্থিত হয়ে থাকেন আমাদের সাথে সংযোগ করবেন, মঞ্চে চলে আসবেন। স্যার।